এই যে এটা আমাকে রাখে, তুমি খাওয়াবা না কেন খাওয়াবো?
না না আমি খাও না।
খাওয়াইতে পারবা?
হ্যাঁ, খাওয়াতে পারো।
আয় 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 আয়। মোটরসাইকেল ভয় পাইছে।
কালো দেখো না শরীর, এই যে জুকে ধরতে পারে।
জোকে ধরুন। এটা তো
বাড়াল আক্রমণ করলে এটা দেখবে।
বিড়ালের এত মনে হয় যে এক মাস ধরে ওনার কিছু খায় না আসমা। ওইটা কি ওইখানে
পানি বক দেখছ,
কানিব
জুফের দ্বারা বই রয়েছে মাছ খাওয়া নিব। লড়াচড়া করে না তো বক পাখি, করে থাকে,
নাড়াচাড়া নাই, বইসা রয়েছে।
টপস করে ধরে।
কই আসছো তোমরা?
আমরা জঙ্গলে বানর দেখ পারাইছি।
আমরা জঙ্গলে আছি
আমি ভিডিও করে নিয়ে যাই, প্রতিদিন এরা দেখে আর বলে যে আমরা দেখব। তো আজকে এদেরকে নিয়ে আসছি দেখানোর জন্য। অবশ্য এক পিস পাউরুটি নিয়ে আসছি। আসমা তুমি খাওয়াবা না কেন খাওয়াবো?
একটা ভিতর মেয়ে ঢুকছে। না না আমি খাও না, আমার দরকার নেই।
একদিন এই ভয় পাইছ
একদিন আমি বই হয়েছি, হ্যাঁ হ্যাঁ
আমি খাওয়ারি।
তুমি?
এত বড় বড় দাঁত বের করছে।
হ্যাঁ ফাহাদ কি বলে, তুমি পারবা?
আমি কিন্তু বিস্কুট খাবো।
একটা খালি বিস্কুট দিয়ে দিমু।
বিস্কিট তো নিয়ে আসি নাই, পাউরুটি নিয়ে আসছি। খাওয়াইতে পারবা?
হ্যাঁ, খাওয়াতে পারো।
তুমি পারবা?
না।
তুমি ভয় পাও?
হ্যাঁ, আমি তো
সামিয়া,
এই আইতাছে
আরো পারবো না।
আমরা আজকে রাস্তার মধ্যেই পাইছি। আজকে যদিও সারাদিন বৃষ্টি হইতেছে, সকাল থেকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে
বৃষ্টি নিয়ে গিয়ে খিদা নাকছি তাই না? ওই ছোট্টরা এইতাছে।
গাছের মধ্যে বসে আছে, আর আমরা এখন এটাকে নামিয়ে আনবো।
মজা
কি মিশনে গেতাছে দেখছো,
এই যে এটা আমাকে রাখে, জায়গা থাকলে জায়গা,
মজা দেখছে।
এটা যাও না, দেখ কিরকম। এই এই
খাল দাও, আমি খাল দাও।
না না, এটা মোটরসাইকেল ভয় পাইছে। ছোট্টা যাবে বেশি। হ্যাঁ
ও হাতে চিপস দেখছে, এখানে ওর মিহি খালি খেপা ধরছে।
মজা হয়ে গেছে ছোট্ট ওদের প্রায় আমার জন্য
কামড় দেখি ছোটটাই
ছোট্ট কেমন দেওয়া হারে।
কোন একটা বড়, কোনটা জানি বড় একটা বালা দাও, পাতা খাইতাছে, ছোট্ট পাতা খাইতাছে কি তাহলে গালের মধ্যে।
এই যে বড়টা, এটা তোলাটা।
হ্যাঁ গো, গালের মধ্যে বল খাবার দেয়।
কামড়া দিব এমপি
পোলাহানি কি করমু গো, পোলাহানি নাইছে কে?
যেভাবে আবার নয়।
দূরা যাই লাগবো বাইক ধরে না ভনকা এটা ধরে
পাউরুটি আছে একটা, খাওয়াবার পারবা কি তোমরা?
বাইক ভাড়া এটা আবো
ই করবা, দুইটা দুই ভাগ করবা, দুই ভাগ করে
বাকলাম না বড়টা খেয়াল ছোট্ট খাবার দেনা।
তোমরা যাও গা, ওকে নিচে নামো মোহন। ওম যাও, ওম যাও গা, যাও।
হেন্দি যাও।
না না, আমি তোমার মনে
আর না, এই যে এটা দেখো কিবা করে, এই যে এই যে এই যে এটা যাওরা বেশি।
এটা ধরে বেশি।
এখন আমরা নামিয়ে আনবো নিচে, যদি গাছের উপরে বসে আছে ওদের জন্য এক পিস পাউরুটি আনা হয়েছে।
হয় এটা ভালো।
মামা দেখো।
পাউরুটি বাই করার সাথে সাথে মনে করলাম যারা আক্রমণ করবো মানুষের মতো না,
হ্যাঁ, ছোট্টার মুখ জানি কি ভাই জানি।
আগে তো মানুষ এখন।
কি রকম করে
আর নাম নিচে নাম, নাম ওই নিচে নাম।
এটা পাজি।
আয় আয় নিচে আয়।
এটা কি খায় কাঁচাইয়া?
ওই বট দেখা ছোট্টারে খিলাই নাই বটটার দেখি আর কোনো।
ছোটটাই খায় কি? ছোটটা আয় না না। আর একটা কো, তিনটা তো
জুকে ধরে এটা সারা হেলে দেয়।
ও গাতে যে চেরি না,
যে সেরি এখন একটা চিমটি দিব। হ্যাঁ হ্যাঁ,
যেভাবে দেখতেছে আমার পকেট থেকে তো আমি এটা বাইর করবার সাহস পাইতেছি না। যদি আমার পকেট থেকে বাইর করার,
এরা মনে করো ই নিয়ে রয়েছে, মিশন নিয়ে রয়েছে, বাই করবো আর খালি খাবলা দিব। ওমরা বাই করো তুমি, ওমরা যাই বাই করো, ওমরা বাই করো,
হ্যাঁ এই এই তোমরা আমার পকেট থেকে নাও সেটা
ওমরা যান গে, ওমরা যান কেন এরা
আর নাও, নিয়ে ওই দিকে যাও একটু। এই যে আমরা এক পিস পাউরুটি নিয়ে আসছি।
ওমরা যাও। হ্যাঁ, এটা দুই ভাগ করে হেলাই দাও।
এই এমপি খারো, ফাত ফাত ওই দিকে যাস না,
আমি যাই নু।
সিরা লাই আগে সিরা নাও।
বারে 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 দাও দাও।
এই ওইরকম করো না, ওইরকম করলে পারা, ওইরকম করো না।
ও ও করো না, এই বড় আইছে, এই যে বড়
এই যে ছোটটা হইতেছে,
ছোটটা দাও একটু আদান, আদান দাও। আদান দিল না কে?
তোর দেবো না,
দিবার দিব না না?
তোর দেবো, খাবার দেবো।
হ্যাঁ এরকম করছ কে?
আরেকটা কেন শোনাটা দেন গেছে, আরেকটা
আর থাকলে পরে দেন।
আরেকটা দিন থাকলে দেন গেছি না।
ওখানে লাভ দিয়ে কিন্তু যাবে, তোর দেবো।
মারতেটাই জানিস
পারুরি ভালো লেখা হারে
পাজি, এটার জন্যই তো ভয় করে।
এটা ভালো ছিল
এটা তো আমি খাওয়াইছি আর ওইটা নাই।
না, এটা আমরা খাইছি বাড়িতে,
খপ খপ দিছি দেখছ।
এটা দেখলে এটা ছোট্টা
হ্যাঁ ছোটটা একটু ভয়ঙ্কর, ছোটটা ভয়ঙ্কর একটু বেশি।
এ তো খাহারে না, তানি এটা রাগরে খাহাই না দেখে রাগরে
হয় যে কিরকম করতেছে,
দিব দিছে।
ওটাকে আক্রমণ করবো আমার মনে হয় ছোটটায়।
পোলাহানি নিয়ে যাবো।
না,
এইটাই দমক দেবো।
ও কি সুন্দর করে বইছে দেখছো, কত বড় বড় হাত, কথা কইতে ডর করে,
লোক ওইটা বয়স্ক, ঠিক আছে না?
হুম
এটা বড় দিন গেছে থাকে নিবা।
তিনটাই থাকে না এনু না র,
হ্যাঁ, তিনটাই তিনটা হঠাৎ বেড়া এই দুটাই সবসময় দেখি আগে থাকতে এটা।
দেখতেও কিন্তু একটু বেশি ভয়ঙ্কর ছোটটা,
ভয়ঙ্করই হ।
হ্যাঁ,
ঠিক আছে না?
কালো কালো দেখো না শরীর, এই যে জুকে ধরতে পারে,
হুম।
জোকে ধরলো নাকি?
জুকে বান
হ্যাঁ কি জানি ধরছে, কিরকম করতেছে।
তো রান্না ফিরে হলো পানি নিয়েছেন, পানি দেন গেছে অনকা
ফাহাদ দেখছো কি? দৌড় দিলে কিন্তু কামড়া দেবো। এটা কি কিছু ধরছে নাকি?
হ্যাঁ জুকে ধরতে পারে।
ওই যে এরা জানি আইতেছে, দেখতেছে।
দুই দশ দেখে বলেছি ঠিক আছে।
পানি খাইতে।
পানি খাইতেছে না,
কালকে আমার জানি নেই।
মজা হয় না রয়েছে শাকিল? শাকিল
এলাকায় সইরা যায় এটাই,
কেন বালাইতো আহারে মানুষ যাবার দেয়
কিচ্ছুই খায় না।
মা মানুষ যেমন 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 মজা দেখে না মাতে জমা কি।
হ্যাঁ হ্যাঁ, তখন আক্রমণ করে, যখন মজা দেখে তখন আক্রমণ করে।
বালাইতো ডরাইলো না দে।
না এগো বাড়ি দিব গেলে তুমি না দেখো সব সময়।
দেখো পানি যে আড্ডা আড্ডা খেতে পানি গোলা করতেছে,
বেশি থাকে, ওই যে হিন্দি বেশি থাকে।
পানি আড্ডা দেখো গোলা করতেছে, কি জানি বিষাইতেছে।
হাত ধুইল,
বুড়া মেশিনে সাবাইতি আছে, খালি সাবাইতি আছে।
এখন দিব না।
শাকিল মজা নেওয়া হোক আরেকটা।
এই ছোটটা ধরে দিবস না। এই সাইকেল বিস্কিট নিয়ে আবি, বিস্কিট। ওদেরকে আবার আমরা বিস্কিট খাওয়াবো। আর এই যে এটা তুমি কি পকেটে ঢুকাও দেখি, জিনিসটা তো
বাড়াল আক্রমণ করলে এটা দেই করবো।
বানর রে,
বানর যদি আক্রমণ করে এটাতে বারো দেখবি ভয় পাবে।
এটা তো পাখি মারার জন্য তাই না? দেখি পাখি কি,
এটা বানার বানানো
স্টাইলটা বানাইছে রে।
হ্যাঁ তাই তো দেখা যায়, কাজ করে জন্য খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ
কিন্তু এটা কি পাখি মারা হয় রাজু নাকি?
মাঝে মধ্যে মারা হয়,
না না, এটা ঠিক না, পাখি মারা ঠিক না।
না পাখি মাইরো না।
যেটা আক্রমণ করবো ওইটারে মারা ঠিক আছে,
শিয়াল টিয়াল মারার হয় না।
হ্যাঁ শিয়াল, তারপরে যে আক্রমণ করবে হেনারে মারন নাকি, নিরহ প্রাণী না মারন নাকি।
শিয়াল টিয়াল। হ্যাঁ এই আইতেছে দেখা যায় এইদিকে,
আহু কো মনে করছে মজা তুমি ধরাও কে এ মাথা মাথা ফাড়ে গেল কেন গেলে আর আবো না।
আইতাছি।
এরা কিন্তু এইদিকে আসতেছে।
হ্যাঁ অন দুইটে।
কিছুই খাবো না।
এই হুন্ডা করবো। শাকিল এত ভয় পাস,
হ্যাঁ
শাকিল এত ভয় পায়।
না না ফিরা দাও,
আমার দেখলেই তো সেদিন কেন আমি কিনা দিছি জিরো চিপস, আমি আর এখানে খাবার গাইছি আর আটকাই ধরছে, দিতে দিয়েছি ধরতেছিলাম।
হুটটা হুদাই দাই দিব,
এই যে এটা কেমনি সিরা দাও, সিরছ কি?
কিছুই খাবো না।
প্যাকেট সিরা দাও,
না ভাই নি বাদ দেয় না, এ ভাই নি বাদ দে, ফিরে দেন না।
ধরো, এই যাও।
প্যাকেট সিরা দেন লাগবো তো।
না
একটা একটা করে ছিঁড়া দাও, এটা ভালো দে।
না, ওকে নিব।
এ হে ছিঁড়তে পারবো?
হ্যাঁ ফিরে
কি খাও খাও, ওনে যাই
কোন যাস? এই এ নাই
এই
ভুলে করে যায়।
নিয়ে না গেল গা,
খাবো
ওনি যামু, ওনি যামু,
না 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 না,
জুম করলে যামু। আও আও জুম করলে। হ্যাঁ
আমার জ্বালা না। আমি কইলাম তোমার সিরা দিবার নি গা, সিরা দিলে ভালো হইতো। সিরা দিলে আস্তে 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 খাইতো।
ওই খাইতেছে, খাইতেছে।
তো ভয় পেয়ে আগেই দিয়া দিছ, তাহলে কান দৌড়া নাক চাল্লা তুমি।
সেটা ভয় পায়, আমি ভয় পাই না দেখে।
তাহলে সিরা আস্তে আস্তে একটা একটা দিতে সব চাইতে ভালো হইতো। চাপা চাপা চাপা
আচ্ছা যাও ভাই, ভালো থাকো, যাও ভালো থাকো।
যাইতেছ গা তুমি আজকে? ভালো থাকো।
আচ্ছা।
আয় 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 আয়।
আলা সিরা দেয় না, একটা একটা দেয় না।
না দুইটাই বাই করো, দুইটাই বাই করো। আর দুইটা আনা হলো বিস্কিট,
খারাপ খারাপ দেখাইতেছি। আহ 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 আহ
হেড়া কো সুরুড়া কো সুরুড়া আয় খাইকো।
একটা একটা দাও। ছোটটা আহে না তো কাছে, ছোটটা কাছে আহে না।
অনুযায়ী না, অনুযায়ী
হ্যাঁ আবো না বিস্কিট দেখাইলে।
ইনা আরেকটা আছে বড়।
আইতাছে যে হালারা।
আয় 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 আয়, এই যা আয়, এই যা।
এ বড় শেষ নেইছে।
খাওয়ার নিকে নেইছো না খাইতেছ? আজকে খাওয়া দাওয়ার অভাব নাই দেখা যায়,
অবাক করো না, বাড়া
বেশি মানুষ দেখলে ভয় পায়।
দেও
এমপি নাই, এমপি নাই, ও কোনো দিবা না, এ
এমপি না
বড়
জায়গা ভয় পায় দা। আয় আয়, নামই নামই
তুমি না যাই, তুমি না যাই। হয় বারে বারে তুলা হাম দেখছি নো ভাই কি হালা। ওই দেখো ওই তেনা নেমে না, এমপি না।
খাবার দিলে আমি কিবা করবো?
তুমি বাবা হর।
না,
খাবার দিব না।
আয় রাস্তা নিয়ে
আজকে তোমাকে মজার অভাব নাই,
আরে হ্যাঁ এলাম। এখন এমন থাকো
একটা ঢেল দাও, একটা ঢেল দাও। সুটাই খাইকো, সুটাই খাইকো, ঢেল দিলে ইয়ে সুটাই খাবো।
ফেল দিলে লাভ নাই।
ওই দাও, ওই
কুত্তা খাই দিল্লা দিল্লা দিয়া বোধ না যাবো।
অনু খাওয়াইলে তো রাস্তায় যাবো না।
ওটি কেন গো, ওটি কেন আগে দিম না।
বিস্কিট তো শেষ হয় নাই, বিস্কিট আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
কি তুই খাবি আরো?
ছোট্ট জমরা একটা ধরুন দে, তুমি ধরাও তো রুবি দোস্ত
এটা দূরে নিতে পারছা। আরেকটা দে রাজু, ছোটটা দে। বিস্কিট কি ছোটটা দিয়ে দিম এক প্যাকেট?
না লাগে না, আগে না, এটা তো জম্পি নেহারি দেয়।
হ্যাঁ না না, পানি খাইতেছে।
এটি ফুরাই নইকো পরে দেখাম নাকি।
আচ্ছা আজকে নিতালে খাইলো আসমা, আজকে ভদ্রভাবে খাইলো।
এনার না জিরো আছে না গোল গোল, এনাই না দিলে বলে আঙ্গুলের ভিতরে দিয়ে দিয়ে খায়।
হ্যাঁ আবার নেক্সট টাইমে। সর্বোচ্চ বেশি ভয় পায় কারা? সামিয়া। আর তাবাসুম?
আমিও ভয় হয়েছি যে সময় একা থাকি না আমি, তুমি আর পোলাহান থাকি, সেদিন ভয় করে বেশি। আর যখন অনেক লোকজন সেদিন ভয় করে না।
এই তাবাসুম, তুমি কি দেখছ সামিয়া? দেখছ না খালি ভয়ে আই পড়ছো দৌড়ে?
দেখছি।